আসলে ভিডিওতে এত মানে করি যে আমার ভিডিওটা এমনিতেই শেষ হয়ে যায়, কথা বলার আর কিছু থাকেই না। তো ওই আর কি দুঃখ করেই বলছি যে আজকে আর চিকেন টিকেন রান্না করিনি, কোনো চাউমিন পাস্তা নেই, কে জানে কোনো বিদেশি নামে রান্নাও করিনি। তো তোমরা আমার ভিডিওটা দেখবে কিনা, কিন্তু ভিডিওটা করা আমার একটা অভ্যাস হয়ে গেছে বলে আমাকে ভিডিও করতেই হবে, তোমাদের সাথে কথা বলতে হবে, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো আজকে বানিয়ে নিয়েছিলাম বাঙালির শান্তির খাবার, যেখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বানিয়ে নিয়েছিলাম আলু পোস্ত। তো বুঝতে পারছো, কড়াইয়ে যখন কাঁচা লঙ্কার ফোড়ন দেওয়া হয় আর সাথে থাকে কালো জিরে, তখন আশেপাশে ঘর দুয়ার থেকে শুরু করে আমার ঘরের মেয়েরাও বুঝে নিয়েছে যে মা আজকে আলু পোস্তই করছে। গেছিলাম মাছ কিনতে, কিন্তু ভালো সেরকম টাটকা মাছ পাইনি বলে আজকে এটাই বানালাম। তবে শুধুমাত্র পোস্ত ছিল না, তার সাথে মানে কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে টমেটো পোস্ত যেটা আমি বানিয়েছিলাম একদম শুকনো শুকনো, আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম আরেকটু সর্ষের তেল যাতে স্বাদটা আরও বাড়ে। তো এটাই শুধু ছিল না, তার সাথে ছিল একদম ঘন করে করা মায়ের হাতের আহির মুসুরির ডাল, আর আমি ভেজেছিলাম মুচমুচে বেগুন ভাজা, আর নিয়ে নিয়েছিলাম এক চেলা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর রস, তার সাথে মুচমুচে বেগুন ভাজা, আহির মুসুরির ডাল, আর সব শেষে কাঁচা লঙ্কা নিংড়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু পোস্ত মেখে যে ভাতটা খেলাম, অপূর্ব লাগলো খেতে, অপূর্ব। যেন মনে হচ্ছিল আজকে পেট বলছে আমাকে আরও দুটি ভাত দাও, আর মনটাও আজকে খুব খুশি, বলছে আজকে যা সুন্দর ভাত মেখেছি তাতে একদম মন ভালো করে সব ভাত খেয়ে নেবো। কিন্তু দুঃখের বিষয়, এখন তো একটু শরীরটা ঝরাচ্ছি, তাই ভাত আমি এতটুকুনিই খাই, ইচ্ছে থাকলেও নিই নি। আর বিশ্বাস করো মাও করেনি ভাত। তো লাস্টে কি করলাম জানো, এটা কি ছাড়া যায়, আ মোটা হবো তো হবো, দেখা যাবে বাবা। তাই আমি দুটি মুড়ি নিয়ে নিয়েছিলাম, আর মুড়ির সাথে ডাল আহির মুসুরি, আর তার সাথে এই বেগুন ভাজা আর গন্ধরাজ লেবুর টপটপা পাঁচ ফোঁটা রস, আহা কি দারুণ লাগলো গো। আলু পোস্তর কাঁচা লঙ্কার ঝাল মেখে মেখে খেলাম, দারুণ লাগলো। লাস্টে তো থালা চেটে খেয়ে আমি উঠেছি। তাহলে আমার তো খাওয়া দাওয়া হলো, তোমরা চোখ বন্ধ করে সেই স্বাদটা অনুভব করো, তাহলেই বুঝতে পারবে যে এই কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে পোস্ত, আর তার সাথে তোমার ডাল, মুচমুচে বেগুন ভাজা, আর এইদিকে গন্ধরাজ লেবুর রস, আহা বাঙালির কি সুখ। এই খাওয়ার জন্যই হয়তো বাঙালি হয়ে বারবার জন্মাতে চাই আমরা। আজকে রান্নাটা সত্যি সেরকম সেরকম কিছু ছিল না, একদমই মানে সাধারণ, কোনো মশলাদার রান্নাও ছিল না, একদম পুরোপুরি বাঙালি তৃপ্তিদায়ক সুখ দিতে পারা মনের খাবার ছিল। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার তো কথা বলা শেষ। আলু পোস্ত দিয়ে একটু ভাতটা খেয়ে নি তাড়াতাড়ি। ধন্যবাদ।